বাংলা সিটি পিএলসির সকল স্তরের ভাই ও বোনেরা, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে সকাল থেকে এ পর্যন্ত আমরা ধৈর্যের সাথে আলোচনা করেছি এবং শুনেছি। আল্লাহ আমাদের প্রত্যেকের এই আলোচনাটাকে আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হিসেবে কবুল করে নিন।
আমিন।
বক্তব্য দেওয়ার সময় নেই, যেহেতু টাইম দুই মিনিট, এই দুই মিনিটের জন্য যাক, শুক্রিয়া সম্মানিত চেয়ারম্যান স্যারকে অশেষ ধন্যবাদ সময় একটু বরাদ্দ দেওয়ার জন্য। প্রথমেই পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে শুরু করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তুফসিদু ফিল আরদ বা'দা ইসলাহিহা, যেখানে সুন্দর একটি পরিবেশ থাকে, শান্তিময় পরিবেশ থাকে, সেইখানে তোমরা কি করো না, অশান্তি সৃষ্টি করো না।
করো না।
আসলে যেখানে শান্তি পরিবেশ থাকে সেইখানে অশান্তির কারণ আছে না নাই?
আছে, আছে।
আছে না? করায় কে?
শয়তান।
শান্তিপূর্ণ পরিবেশটা কি শয়তান পছন্দ করে? করে না।
না স্যার।
সেই শয়তান কিন্তু আমাদের মধ্যে ভর দিয়ে ফট করে এমন একটি কথা উত্থাপন করে দেয় যেখানে অশান্তি শুরু হয়ে যায়।
ইয়েস।
তা আমরা আজকে যারা এখানে আছি, আমাদের মধ্যেও শয়তান কিন্তু বসে নাই, কিভাবে কোন খোঁজা দিয়ে একটু সমস্যা সৃষ্টি করবে এই চিন্তা কিন্তু আমাদের মধ্যে ঢুকে দেয়, ঢুকে দেয়, দিচ্ছে।
দেয়। রাইট।
কিন্তু অনেক সময় আমরা এটাকে ধরে রাখার চেষ্টা করছি আর কি, মোটামুটি ইমানদার হিসাবে। এই জন্য আল্লাহ বলছেন যেখানে শান্তি প্রতিষ্ঠা সেখানে তুমি অশান্তি সৃষ্টি করো না। আর ওই অবস্থায় কি করো? ওয়াদউহু খাওফা ওয়া তামাআ, তখন আল্লাহকে তোমরা ডাকো ভয়ের সাথে এবং আশার সাথে।
আশা আশা
ভয় রাখতে হবে, আশাও থাকতে হবে, এইভাবে আল্লাহকে ডাকতে হবে।
আশা।
এই কথা কিন্তু আল্লাহ বলে দিলেন। কেন বলে? ইন্না রাহমাতাল্লাহি করিব, নাকি ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আর এইরকম যারা মুহসিন হতে পারে তাদের জন্যই আল্লাহর বিজয় আল্লাহ দান করবেন, এটা আল্লাহর ওয়াদা।
আলহামদুলিল্লাহ।
আমরা এই ধৈর্য ধরে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করেছি, এই জন্য বরকত দিবেন কে?
আল্লাহ,
তা আজকে আমরা যে আশা শুনলাম সেই আশা কবুল করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ করবেন।
আমিন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু লা ইয়া লা ইয়ায়াসু মির রূহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। এই আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় না, রহমত থেকে নিরাশ হবে না কারা? মুমিনরা। আর মুমিন যারা, কাফের যারা হবে তারা কিন্তু এই রহমতের উপর বিশ্বাস করে থাকতে পারে না,
মুমিনরা। ইয়েস।
তারা কিন্তু আল্লাহর উপরে বিশ্বাসটা ঠিক রাখতে পারে না, নিরাশা হয়ে যায়।
পারে না, নিরাশ হয়ে যায়।
নিরাশা মুমিনের চরিত্র না কাফেরের চরিত্র?
কাফেরের।
আল্লাহ বলছেন, আমি বলি নাই কিন্তু। এটা নিরাশা হওয়াটা কুফরিদের চরিত্র।
তা আমরা কি সবাই আশাবাদী না নিরাশা আছে আমাদের?
আশাবাদী।
তাহলে আমরা যতগুলো শুনেছি আমরা এটা আশা করি ইনশাআল্লাহ আমাদের জীবনে এটা আল্লাহ দিতে পারে।
পারে।
দিবে। কি আশা আছে না আমাদের?
ইনশাআল্লাহ।
আমরা যেহেতু মুমিন, আমরা এটা অবশ্যই বিশ্বাস করি। আর যদি আমরা এটা অবিশ্বাস করি তাহলে ওই খাতায় চলে যাবো, আমাদের কাফেরদের খাতায় চলে যাবো।
বিশ্বাস করি।
আল্লাহ আমাদের সেখান থেকে হেফাজত করুক।
আমিন।
তবে এটা পাবো, পাওয়ার জন্য কিছু শর্ত আছে। পাওয়ার শর্তটা কি সেটা আল্লাহ কিন্তু আল্লাহ কুরআনে বলে দিয়েছেন। সেখানে বলছেন আল্লাহ, কুল ইয়া কওমি ই'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন।
سوف تعلمون।
এবার কিন্তু দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহর প্রতি, আল্লাহ বান্দাদের প্রতি খুবই দয়া, দয়াবান। দয়ার মাধ্যমে আল্লাহ বলছেন, ও বান্দারা, তোমরা যার যার কাজটা শেষে করো,
তোমরা চাও এবং আমার কাছে ডাকো, করো,
আর আমার কাজটা আমি করব।
তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব, আমার ওয়াদা আমি রাখবো।
আল্লাহ বললেন তোমাদের কাজটা তোমরা করো আর আমার কাজটা আমি করব। তা আমাদের কাজটা কি? পরিকল্পনা নেওয়া, বাস্তবায়নের জন্য ময়দানে যাও।
এবং যাওয়া।
এখন আমরা ওই যে বিশেষ করে আমরা আলেমরা অনেক সময় দোয়া করি, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। যদি বলে হুজুর কাফের কারে বুঝাইতে চাইছেন, কার বিরুদ্ধে সফলতা চাইছেন, অনেকে আমরা বলতে পারবো না, কারণ ওই কাফের কাছে একদিন আমরা যাইই নাই, কাফেরকে এটাও বুঝিও না, তার কাছে দাওয়াত নিয়ে যাইও নাই, শুধু বিজয় চাইছি। বিজয় কখন আসবে? বদরের ময়দানে আল্লাহ রসুল নামছেন, নামার পরে সাহায্য চাইছেন, আল্লাহ বিজয় দিয়েছেন।
রাইট।
তা আমরা সাহায্য চাই কিন্তু ময়দানে নাই, ময়দানে না থেকে সাহায্য চাইলে হবে তা আমরা এই হাজার হাজার কোটি টাকা অর্জন করতে চাই, সকলেরই আশা, সকলেই চাই আমরা মাসে বিরাট একটা অ্যামাউন্ট পাই, সকলের আশা আছে, কেউ এটা নিয়ে আসা নাই, কিন্তু ময়দানে কাজ করতে রাজি না।
ময়দানে যায় না। না স্যার।
আল্লাহ বলেন তাহলে পারবা না। আল্লাহ বলেন কিনা তোমাদের কাজটা তোমরা করো। হ্যাঁ, আমরা একটা কাজ করি, কোন কাজটা করি জানেন? নিজের কাজটা নিজে না করে অপরের কাজের সমালোচনাটা সবচেয়ে বেশি করি।
রাইট।
কি নিজের কাজটা না করে অপরের কাজটা সমালোচনা বেশি করি, এইটা আল্লাহ নিষেধ করছে না, এটি আমরা বেশি করি। এই জন্য আল্লাহ বলছেন তোমার কাজটা তুমি করো, অন্যেরটা অন্যের জবাব দিবে, তোমারটার জবাব তোমাকে দিতে হবে, তোমার কবরে তো আরেকজন যাবে না।
ইয়েস।
সুতরাং তুমি ওকে জান্নাতি বানানোর চেষ্টা কেন বেশি করো, তুমি নিজেকে জান্নাতি হওয়ার চেষ্টা করো। কারণ আপনারা পরিচালক যারা আমরা আছি, আমাদের কাজটা যদি আমরা করতে পারি, ম্যানেজমেন্ট যাদের উপর আমরা দায়িত্ব দিয়েছি তাদের কাজটা তারা করবেন, আর দুইজনের কাজ যদি যথাযথ করেন বাকি কাজটা কে করবেন?
ইয়েস। আল্লাহ।
আল্লাহ করবেন। কিন্তু আমরা যারা ম্যানেজমেন্টে আছি তারা চিন্তা করি ওর অমুক পরিচালক তো আসেই না, খোঁজ খবর রাখে না, এর কোনো কাজ করে না, এই জন্য কোম্পানি আগায়। আর পরিচালকরা বলি তো এদের উপর দায়িত্ব দিলাম, এমডি সাহেব বানাইলাম, চেয়ারম্যান বানাইলাম, নির্বাহী বানাইলাম, এরা কোনো কাজই করে না, খালি আমার টাকা দিছি বয়ে বয়ে খায়।
এই সমালোচনায় আমরা ব্যস্ত আছি বেশি, যার কারণে বরকত পাই না। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন তোমার কাজটা তুমি করবা, আর অপরের কাজটা অপরকে ছেড়ে দাও, আর বাকি আর কাজটা আমি আল্লাহ করে দিব।
আমি করব
তা আমরা যার যার কাজটা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলছেন আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। আল্লাহ তো বান্দাদের প্রতি অত্যন্ত দয়াবান। যদি আমরা আমাদের কাজগুলো করতে পারি তাহলে আল্লাহ দয়া করে আমাদের যে আশি হাজার কোটি বলেন, বিরাশি হাজার কোটি বলেন, আল্লাহ যদি তার চেয়ে আরো হাজার গুণ বাড়াইয়া দেয়, আল্লাহর কোনো কমতি আছে?
না।
আল্লাহ কারো কাছে জবাবদিহি করতে হবে?
না।
এই জন্য বলছেন ব্যবসার মধ্যে সবচেয়ে বেশি রিজিকের মধ্যে সবচেয়ে রিজিকটা হলো ব্যবসার মধ্যে। বলছেন না, এইখানে অগণিত দেয়, রিজিকের ভরপুর, সেখানে হিসাব নাই।
ইয়েস।
এক টাকাটা একশো টাকা বানায় দিলে আল্লাহ কারো কাছে জবাবদিহি করতে হবে? পারবে না, লাগবে না আল্লাহ। তো সুতরাং দিতে পারেন আল্লাহ, কিন্তু আমাদের তো এই অবস্থা আসতে হবে। এই কাজটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তার সাথে আমাদের ভাইরা বলেছেন যে এই চেষ্টাটা করার মধ্যে শর্ত আছে। ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। যদি এই জগতের লোকরা, এই বাংলা সিটির লোকরা ইমানদার হয় আর তাকওয়া অর্জন করতে পারে, তাহলে আসমান এবং জমিনের যত বরকতের রাস্তা আছে সব খুলে দেবেন তাদের।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ যদি আমাদের এই ব্যবস্থাটা করে দেন, তাহলে আমাদের কি টাকা গুনে গুনে নেওয়ার দরকার আছে?
না স্যার।
গুনে গুনে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে এই অল্প কয়েকটি কথা এই জন্যই বললাম যে আসলে আমরা নিরাশা হতে চাই না, আমরা আশা নিয়ে বসে থাকতেও পারবো না। আমাদের দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছেন, কাজ করতে হবে, ময়দানে থাকতে হবে, এরপর আল্লাহ সাহায্য সহযোগিতা। আল্লাহ আমি সহ আমাদের সকলকে সত্যিকার ঈমান এনে তাকওয়া অবলম্বন করে আমরা আমাদের কর্মটাকে নিজেরা করি, নিজের কাজের জবাবদিহির চিন্তা মাথায় নিয়ে কাজ করি, অপরের সমালোচনা থেকে দূরে থাকি, শান্তি প্রতিষ্ঠিত যেখানে থাকে সেই শান্তিময় পরিবেশকে যেন অশান্তিময় পরিবেশে হয়ে না যায়, ওই জাতীয় কার্যক্রম থেকে আল্লাহ আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।